ঢাকার ব্যস্ত সড়কে মোটরবাইক এখন এক গুরুত্বপূর্ণ বাহন। ব্যক্তিগত কাজ ছাড়াও পেশাদার রাইড শেয়ারিং সেবায় জড়িত অনেকেই প্রতিদিন এই বাহন ব্যবহার করেন। তবে সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে, ঢাকার ৫৮.৮% মোটরবাইক চালক কোমর ব্যথার মতো গুরুতর সমস্যায় ভুগছেন। অস্ট্রেলিয়ার লাট্রোব বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে পরিচালিত এই গবেষণা বাংলাদেশের রাইড শেয়ারিং সেবায় যুক্ত মোটরবাইকারদের ওপর করা হয়। ২০২৩ সালের ২০ মে থেকে ৮ অগস্ট পর্যন্ত ৬৩৩ জন বাইক চালকের তথ্য বিশ্লেষণ করে গবেষণা চালানো হয়। এতে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে, যা এই পেশায় যুক্তদের জন্য উদ্বেগের কারণ। গবেষণায় দেখা গেছে, যারা তামাক সেবন করেন তাদের মধ্যে কোমর ব্যথার ঝুঁকি প্রায় ৭০%। শারীরিক ব্যায়ামে অনিয়মিতদের মধ্যে ৬২.৩% এই সমস্যায় ভুগছেন। উচ্চ রক্তচাপের রোগীদের মধ্যে এই হার ৮৮% এবং ডায়াবেটিস আক্রান্ত বাইক চালকদের মধ্যে ৭৬%। বাইকের ধরন ও ব্যবহারকালীন সময়ও এই সমস্যাকে প্রভাবিত করছে। যারা পুরনো বা ১৫০ সিসির কম ক্ষমতার বাইক চালান তাদের কোমর ব্যথার ঝুঁকি বেশি। একই সঙ্গে যারা সপ্তাহে ৭ দিন বা দিনের অধিকাংশ সময় রাইড শেয়ারিংয়ে ব্যস্ত থাকেন তাদের ৭১% এই সমস্যায় আক্রান্ত। গবেষণায় দেখা গেছে, যারা মোটরসাইকেল চালানোর সময় প্রয়োজনীয় সুরক্ষা সরঞ্জাম যেমন সেফগার্ড ব্যবহার করেন না, তাদের মধ্যে ৬৫.৩% কোমর ব্যথায় ভোগেন। তুলনামূলকভাবে এই হার অন্যদের থেকে অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, এই সমস্যা মোকাবিলায় কার্যকর কিছু পদক্ষেপ নিতে হবে, যেমন তামাক সেবন করা বন্ধ করতে হবে, শারীরিক ব্যায়াম করা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া ইত্যাদি। তামাক জাতীয় দ্রব্যের অপব্যবহার কোমর ব্যথার অন্যতম কারণ, এটি পরিহার করতে হবে। সাথে প্রতিদিন নিয়মিত শারীরিক ব্যায়াম করলে কোমর ব্যথা নিয়ন্ত্রণ করা সম্ভব। সপ্তাহে অন্তত একদিন বাইক চালানো থেকে বিরত থাকুন এবং দিনে অতিরিক্ত বাইক চালানো এড়িয়ে চলা সম্ভব। এছাড়া কোমর ব্যথা ২ সপ্তাহের বেশি স্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। ঢাকার রাইড শেয়ারিং সেবায় যুক্ত বাইকারদের জন্য এই গবেষণা একটি সতর্কবার্তা। পেশাগত চাপ কমাতে নিয়মিত বিশ্রাম, স্বাস্থ্যকর অভ্যাস এবং সঠিক সুরক্ষা সরঞ্জাম ব্যবহারই পারে তাদের জীবনকে আরও নিরাপদ করতে। কোমর ব্যথা সামান্য মনে হলেও এটি দীর্ঘমেয়াদে মারাত্মক প্রভাব ফেলতে পারে। তারতিবা ফারুহী, Kaler Kantho.